কাশেম সাহেবের ছেলে চট্টগ্রামের বুবলি ম্যাডামের আগের হাজবেন্ড।
এবার মালেক আফসারী সাহেব বুবলির প্রথম গোপন বিয়ের কথা ফাঁস করে দিলেন। ভাই ব্রাদার, আমি কিন্তু বেশ কিছুদিন আগে বলেছিলাম যে মালেক আফসারী সাহেব এখন আর বুবলিকে নিয়ে কোনো কথা বলে না, কারণ বুবলিকে নিয়ে তিনি কথা বলে যে গালাগালি শুনছেন, এখন তিনি অপু বিশ্বাসের হয়েই কথা বলেন এবং অপু বিশ্বাসের হয়ে বুবলির যত গোপন তথ্য আছে, গোপন কথা আছে, সবকিছু বের করে দিতেছে এবং বুবলির এই প্রথম বিয়ের কথাও কিন্তু এখন মালেক আফসারী সাহেব বলে দিলেন। দেখেন ভাই ব্রাদার, বেশ কিছুদিন আগে বুবলির এই প্রথম বিয়ে নিয়ে অনেক আলোচনা হয়েছিল, তখন এই কথাটা কেউ বিশ্বাস করেনি। তখন অনেকেই বলছে যে বুবলি এমন কাজ করতেই পারে না, কিন্তু এখন যখন মালেক আফসারী সাহেব এই কথাটা বললেন, এখন আপনারা কি বলবেন? দেখেন ভাই ব্রাদার, বুবলি চট্টগ্রামে এক ট্রলার ব্যবসায়ীকে বিয়ে করছেন এবং এই বিষয়টাই বের হয়েছিল যে একজন ট্রলার ব্যবসায়ীকে, তার অনেক টাকা পয়সা আছে, তাকে বিয়ে করার পর সেই ঘরে একটা কন্যা সন্তানও রয়েছে, কিন্তু তারপরও কিভাবে শাকিব খানকে তিনি বিয়ে করলেন? এটার উত্তর শাকিব খান তিনি নিজেই দিয়ে দিয়েছেন। তিনি বলেছিলেন যে আমাকে ব্ল্যাকমেল করা হতো এবং ব্ল্যাকমেল করে একটা সন্তান নেওয়া হয়েছে, তো বিয়েটাও যে ব্ল্যাকমেল করা হয় না তার কি গ্যারান্টি আছে? যাই হোক, বুবলির এই প্রথম বিয়ে নিয়ে এখন বুবলির ভক্তরা কিংবা বুবলি কি বলবেন? কারণ মালেক আফসারী সাহেব আমরা সকলে জানি তিনি সবসময় সত্যি কথাটা বলার চেষ্টা করেন এবং বুবলিকে নিয়ে তিনি বরাবরই সত্যি কথাগুলোই বলেন, আমরা আগের কন্টেন্টগুলোতে দেখতে পেয়েছি। এবং মালেক আফসারী সাহেব বুবলির পক্ষে কথা বলে অপু বিশ্বাসের বিপক্ষে অনেক সময় কথা বলে ফেলছেন, কিন্তু হঠাৎ করেই মালেক আফসারী সাহেব বুবলির এই যে প্রথম বিয়ের কথাটা তিনি প্রকাশ করে দিলেন এবং এই বিষয়ে আমার মনে হয় না বুবলি কিছু বলতে পারবে। যদি তার কিছু বলারই থাকতো তাহলে প্রথমেই যখনই প্রথম বিয়ের কথাটা বের হয়েছে তখনই তিনি বলে দিতেন, এখন কিছু তিনি বলতে পারবে না। তবে কি এটাই সত্যি যে বুবলি প্রথম একটা বিয়ে করছিল, তারপর লোভ লালসার কারণে শাকিব খানকে আবারও তিনি বিয়ে করছে? আমার তো মনে হয় তাই, কারণ বুবলি যে পরিমাণে পরকীয়া করছে এ থেকে বোঝাই যায় যে বুবলির আরেকটা বিয়ে ছিল। তো ভাই ব্রাদার, এই বিষয় আসলে আপনারা কি বলবেন? বিশেষ করে বুবলির ভক্তরা এটা বিশ্বাস করতে চায় না। তো ভাই ব্রাদার, আপনারা এই বিষয়ে কি বলবেন? বুবলির কি আরেকটা বিয়ে ছিল নাকি এগুলো পুরোটাই গুজব? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।